স্বাদ হয় আসলে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে এতটা স্বাদ। এগুলো আসলে কী পাতা দিয়ে না বললে আসলে চিনতে পারবেন না। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া পাতা। লাউ পাতা দিয়েও করা যায়, চাল কুমড়া পাতা দিয়েও, মানে জালি কুমড়া যেটা ওই পাতা দিয়েও করা যায়। আমি আসলে এক একটা দিয়ে এক একবার ট্রাই করেছি। এই মিষ্টি কুমড়া পাতা দিয়ে অনেক বছর ধরে খাই, তো এটা দিয়ে আসলে অনেক স্বাদ হয় বেশি। লাউ পাতা দিয়েও আরেক স্বাদ হয়, লাউ পাতা দিয়েও খারাপ না, মানে কোনোটা থেকে কোনোটা ফালানো না। আগে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুই পদের ডাল, মসুর ডাল আর বুটের ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। একটু হালকা আস্তে আস্তে রাখলেও পারেন বা একটু কম রাখলেও পারেন, এটা আপনার মন মতো। মানে যেভাবে করেন না কেন অনেক ভালো হবে। হলুদ, লবণ, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলা দিলে একটু ভালো হয়। আসলে এগুলো তো মাস্টে দিতেই হয়। এগুলো দিয়ে একটু মেখে নিয়েছি, চামচ দিয়ে মেখে পাতার গায়ে গায়ে আসলে লেগে দেবো। মানে পাতাগুলো আগে কিন্তু ধুয়ে রেখেছি। একটু রগগুলো আছে না, পাতার যে রগ থাকে ওই রগগুলো আমি ফেলে দিয়েছি। এভাবে আসলে মেখে নিয়েছি, মানে পুরাটা সম্পূর্ণ কভার করে দিয়েছি। এখন একটু বাস করে নেব, আপনাদের যার যার পছন্দ মতো বাস করে নেবেন। আসলে আমি এক হাতে তো মোবাইল ধরেছি আর এক হাতে করতেছি, তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে দেখতে আপনারা যারা এই পর্যন্ত এসেছেন একটু দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কষ্ট করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে পাশে থাকবেন, আর ভালো না লাগে জোর করে পাশে থেকে লাভ নেই। যদি আমার ভিডিও না দেখেন, আসলে অনেক ফলোয়ার অনেক সাবস্ক্রাইবার দিয়ে আসলে লাভ নেই। যদি ভিডিও না দেখে, অনেকের আছে মানে 100-200, তার আর বিয়ে হয় হাজার, আর আমার যদি হয় মানে অনেক 8-9 হাজার, তারপরও যদি 200-100 ভিডিও ভিউজ না হয়, তাহলে আসলে এত ফলোয়ার দিয়ে বা এত ইয়া দিয়ে কোনো লাভ নেই। আসলে এভাবে কভার করে একটু হালকা, আপনি ডুবো তেলেও ভাজতে পারেন, আমি একটু হালকা তেলে ভাজি। আমি একটু আসলে তেল সাশ্রয়ী, একটু তেল কম খরচ করি, কারণ হাজব্যান্ড তো দেশের বাইরে না, দেশে আছে। সংসার চালাতে একটু হিমশিম খাই, তাই একটু অল্প তেলে ভেজে নিয়ে আসলে খাই। যতটা পারি সম্ভব একটু সংসার আয় করার চেষ্টা করি। এভাবে আসলে ভেজে লাল লাল করে ভেজে নিয়ে আসলে গরম গরম ভাতের সাথে যে খেতে কী মজা। আর এমনিতে বিকেলের আড্ডায় বা সকালেও আপনি চায়ের সাথে খেতে পারেন। আমরা আসলে গ্রামগঞ্জের মানুষ, চায়ের সাথে তেমন খাই না, আমরা বেশিরভাগই ভাত দিয়ে খাই। মানে একটু বললাম তো, আমরা একটু আয় করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, এভাবে আসলে অনেক ভালোই লাগে। আসলে যতই খাই ততই ভালো লাগে। আমার মেয়েরা প্রায় সময় তো এগুলো দেখলেই বানানোর জন্য বলে, মানে আমার ভিডিও মোবাইলে দেখলেই বলে, আম্মা এগুলো বানাও, এগুলো বানাও। আসলে অনেকদিন বানিয়েছি, মাঝে মধ্যে ভিডিও করি, মানে এক রেসিপি তো আর বারবার ভিডিও করলে আপনারাও পছন্দ করবেন, আর এমনিতেও তো আপনারা দেখেন না, যাই দেখছেন তারা দেখে। যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন এখন পর্যন্ত, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে ছড়িয়ে দেন। যারা আমার মতো এভাবে রেসিপি করে খাওয়ার পছন্দ করেন তারা অবশ্যই দেখে হয়তো বানিয়ে নিতে পারবে, যদি না বানাতে পারে, আর বানাতে পারলে তো অসংখ্য ধন্যবাদ, welcome. আর আমার এই পাশে থাকে বিশেষ করে একটু গ্রুপে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।